সমস্যা হচ্ছে।
থার্ড গোলটা যেটা হয়েছে, থার্ড গোল তো মানে লাইন দিয়ে সব দাঁড়িয়ে আছে, কোনো প্ল্যানিং নেই। ফিটনেস কোথায়? 2 মাস ধরে এরা 3 মাস ধরে প্র্যাকটিস করছে। আমরা তো না হয় 22 দিন 23 দিন করেছি, আমাদের ইনভেস্টর হবে হবে বলে সময় লেগে গেছে। কিন্তু এত জঘন্য ফুটবল আমি East Bengal-এর জন্য আশা করিনি। কি খেলেছে
আবার তোমাদের থেকে যাওয়া ডেভিড আবার শেষ মুহূর্তে গোলটা করলো।
লাস্ট করলো, ঠিক আছে, যেই ছেলেটা ফিট আছে 100% দিতে পারে তাকেই নামাতে হবে। এখন আমার জুডিকা খেলছে, জুডিকা আই লিগের মধ্যে বসে থাকতো, এখন তিনটেই ম্যাচ ফার্স্ট ইলেভেনে আছে।
তাহলে এইসব বিদেশি, তুমি কি ফুটবল প্রেমী হিসেবে এসছিলে নাকি East Bengal-কে ঠিকঠাক দেখতে এসছিলে?
না না ভাই, আমি ফুটবল প্রেমী, আমি বাংলা ফুটবল, বাংলার লোক আছি, ফুটবল পছন্দ করি
আচ্ছা
তো এই
আসছি, কিন্তু মোহনবাগানেরও খেলে দেখে দেখে যাই।
যে বিদেশ থেকে বিভিন্ন কোচেরা আসছেন, কেউ প্রফেসর, কেউ অঙ্কের টিচার, কেউ ম্যাথমেটিশিয়ান।
এর থেকে ভালো তো আমাদের ইন্ডিয়ান করতে পারবে অনেক।
দামারদা, কি মনে হচ্ছে যেমন East Bengal খেললো, এই East Bengal-কে মোহামেডান সহজে হারিয়ে দেবে?
East Bengal-কে ভয় পাওয়ার কিছু আছে? ভয় পাওয়ার কিছু আছে?
না, আমার কারো ভয়, আমার তো হারাবার কিছু নেই, আমরা তো ফার্স্ট ইয়ার খেলছি।
না না, East Bengal মানে
আমরা তো East Bengal হোক মোহনবাগান 5 তারিখে দেখো কী হবে।
মানে মোহামেডানের জন্য সহজ না কঠিন প্রতিপক্ষ?
আমার সব সহজ আছে, খেলা ভালো খেললেই জিতবে, না হলে ড্র করবে, না হলে হারবে, এর থেকে বেশি খারাপ তো কিছু হবে না। হার কে বাদ তো হি জিত হ্যায় না। চলো।
ইতিহাসে মনে হয় পরপর তিনটে ম্যাচ East Bengal কোনোদিন হেরেছে বলে আমার মনে হয় না।
মানে এই কোচই তো গত বছর প্রফেসর হয়েছিলেন, সুপার কাপ জিতেছিলেন, আজকে গো ব্যাক স্লোগান শোনা যাচ্ছে।
পরপর তিন, গত বছর কেন, গত কয়েক বছর ধরেও পরপর তিনখানা ম্যাচ East Bengal কোনো টুর্নামেন্টে হেরেছে বলে তো মনে হয় না, এটা আমার দেখা নেই আর কি।
তো এই কোচে কি আস্থা রাখতে পারছো?
আমার নাও এই যা টাইম এসছে, আমার মনে হয় কোচের সাথে ক্লাব অফিসিয়ালদের, আমি চলে যেতে বলছি না, কিন্তু কোচের সাথে ইনভেস্টার এবং ক্লাব অফিসিয়াল দুজনে বসুক যে কোথায় কি ভুল ভ্রান্তি হচ্ছে। খেলায় হার জিত আছে, যে ভালো খেলবে সে জিতবে, কিন্তু আমরা তো চাই আমাদের টিম ভালো খেলুক না, তাতে যদি হারে আমরা সাপোর্ট করবো। কিন্তু এটা কি একটা ফুটবল? মাঠে দর্শকটা আসবে কি করে? ক্রাউড পুলার প্লেয়ার কোনো নেই, টিম ভালো খেলছে না, তাহলে কি করে মাঠে? তার মধ্যেও এই খরার বাজারেও দুটো ম্যাচ পরপর হারার পরেও বেশ কিছু সমর্থক এসছে, কিন্তু এরপরে আমার মনে হয় ইন ফিউচার আর সাপোর্টাররা মাঠে আসবে কি না আমার খুব মানে সন্দেহ জাগছে।
Thank you.